আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকে আমাদের টপিক অ্যানালাইসিস সিরিজে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যে সকল প্রশ্নগুলো আসছে তোমাদের টপিক অ্যানালাইসিস করে দেখাই দেবো। তো তোমরা একটা ভালো একটা ধারণা পাবা যে আসলে কোন চ্যাপ্টারগুলো থেকে কেমন টাইপের প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তাহলে আশা করা যায় জীববিজ্ঞান প্রথম পত্র থেকে একটা আইডিয়া তোমরা পেয়ে যাবা। চলো কথা না বলে শুরু করি। তো আমাদের প্রথমে আমাদের যে প্রশ্নগুলো দেখি, এখানে দেখো চ্যাপ্টারগুলো যদি আমরা দেখি তো আমাদের কোষ ও এর গঠন, কোষ বিভাজন, অণুজীব, উদ্ভিদ শারীরতত্ত্ব, জীব প্রযুক্তি, এই পাঁচটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে। প্রথম পত্রে এই পাঁচটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে এবং তোমাদের শর্ট সিলেবাস থেকেই প্রশ্নগুলো আসছে। প্রথম পত্রে ফুল সিলেবাস থেকে কোনো প্রশ্ন আসে নাই, ঠিক আছে? তার মানে শর্ট সিলেবাসটা মোটামুটি ভালো করে পড়লে তোমার এখানে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে? তার মানে আমরা যদি সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার ধরি সেটা হচ্ছে কোষ ও গঠন, কোষ ও এর গঠন। দেখো এই একটা চ্যাপ্টার থেকেই তোমাদের প্রায় নয়টার মতন প্রশ্ন আসে। একটা চ্যাপ্টার থেকে নয়টা প্রশ্ন মানে বুঝতেছো অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু পঁচিশটার মধ্যে নয়টা প্রশ্ন চলে আসছে এই শুধুমাত্র কোষ ও কোষের গঠন থেকে, এবং প্রতি বছরই মিনিমাম চার থেকে পাঁচটা প্রশ্ন তোমার আসে। তার মানে এই চ্যাপ্টার তোমার কিন্তু মাস্ট পড়তে হবে। এবং এখানে যে টপিকগুলো দেখতেছো এই টপিকগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন এসে থাকে। যেমন দেখো কোষের শ্রেণীবিন্যাস, কোষের শ্রেণীবিন্যাসের মধ্যে কি আছে? আদিকোষী, প্রকৃত কোষী। এই যে আদিকোষী, প্রকৃত কোষী, এদের যে উদাহরণ, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন আসে। তো এখানে আসছে তোমার যে আদিকোষী, এই আদিকোষী যে উদাহরণটা আছে না, এখান থেকে প্রশ্ন আসছিল চব্বিশ পঁচিশে। তো প্রাণী কোষের যে বৈশিষ্ট্যগুলো, প্রাণী কোষের যে প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের মধ্যে সবচেয়ে কমন সূচক পার্থক্য কোনটা, এই টাইপের পার্থক্য বা বৈশিষ্ট্যগুলো থেকে প্রশ্ন আসছে। কোষ প্রাচীরের গঠন ও বৈশিষ্ট্য, এটা গুরুত্বপূর্ণ। তো কোষ প্রাচীরের গঠন এবং বৈশিষ্ট্য হয় গঠন থেকে প্রশ্ন আসে অথবা বৈশিষ্ট্য থেকে প্রশ্ন এসে থাকে প্রতি বছরই। তো এই টাইপটা কিন্তু তোমাদের জন্য প্রতি বছরের জন্যই গুরুত্বপূর্ণ, এই বছর এটা থেকে আসছে। প্লাজমা মেমব্রেনের গঠন ও কাজ, এখান থেকে প্রশ্ন আসছে। এবং এর আগেও এই প্লাজমা মেমব্রেনের গঠন যেগুলা, এখান থেকে কয়েকটা মতবাদ আছে, তো মতবাদগুলোর যে বৈশিষ্ট্যগুলা, প্লাজমা মেমব্রেনের যে বৈশিষ্ট্যগুলা, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে এই টপিকগুলো তোমাদের ভালো মতো পড়তে হবে। গোলজি বডির কাজ, এছাড়া বিভিন্ন আমাদের যে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, ঠিক আছে, বিভিন্ন আমাদের যে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, এই সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো তোমার অবশ্যই তুমি গঠন কাজ, ঠিক আছে, গঠন কাজ এবং বিভিন্ন অপর নাম, এই জিনিসগুলো তুমি পড়ে ফেলবা। সাইটোপ্লাজম অঙ্গাণুগুলোর গঠন, কাজ এবং অপর নাম, এই তিনটা টাইপ খুব ভালো মতো দেখে নেবে, ঠিক আছে। মাইটোকন্ড্রিয়া, তাহলে এর কাজ কি, এর গঠন কি, এর অপর নাম যদি থাকে সেটা লিখে রাখবা, সুন্দর করে নোট করে রাখবা, দেখবা ওখান থেকে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবা। প্লাস্টিডের প্রকারভেদ, তো প্লাস্টিডের প্রকারভেদের মধ্যে বিশেষ করে লিউকোপ্লাস্টের উদাহরণ, তো লিউকোপ্লাস্টের যে সঞ্চিত শক্তি বা সঞ্চিত যে খাবারের উপর ডিপেন্ড করে, তাই না, যে শ্বেতসার এক ধরনের লিউকোপ্লাস্ট, আমিষ এক ধরনের লিউকোপ্লাস্ট, স্নেহ বা চর্বি এক ধরনের লিউকোপ্লাস্ট, তো এই ধরনের প্রশ্নগুলো এখান থেকে এই বছর আসছে লিউকোপ্লাস্ট উদাহরণ থেকে। ডিএনএ আরএনএ যে গঠন, এই যে ডিএনএ এবং আরএনএ গঠনের মধ্যে যে ট্রান্স ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, এগুলো থেকে তো মাস্ট প্রশ্ন আসেই, তো এগুলো ভালো করে দেখবা। আবার নিউক্লিক অ্যাসিড এবং নাইট্রোজেন যে ব্যাসগুলো আছে, ইউরাসিল থেকে শুরু সাইটোসিন, সাইনিন, এই যে উদাহরণগুলো আছে, এই উদাহরণগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে।
তো ডিএনএ এর গঠন, এই যে ভৌত ভিত্তি এবং ডিএনএ এর যে ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো ভালো করে দেখবা, এবং নাইট্রোজেন বেজের যে উদাহরণগুলো আছে সেগুলো একটু ভালো করে, পাশাপাশি জিন, ঠিক আছে, জিন, বিভিন্ন জিনের যে উদাহরণ, জিনোম সিকোয়েন্সের এই কোডগুলো ভালো করে দেখে নিবা। কোষ বিভাজন থেকে মাত্র একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে মাইটোসিসের বিভিন্ন ধাপ। তো মাইটোসিসের বিভিন্ন ধাপের যে বৈশিষ্ট্যগুলা এবং মিওসিসের যে বিভিন্ন ধাপের বৈশিষ্ট্যগুলা, এইগুলা থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন এসে থাকে। তো এগুলো একটু ভালো মতো দেখে নিবা, ঠিক আছে। প্রত্যেকটা ধাপের যে ইউনিক যে বৈশিষ্ট্যগুলো আছে, কোথায় কি ইউনিক যে কাজগুলো, এগুলো সুন্দর করে খাতায় নোট করে রাখবা, রিভিশন দিতে তোমার যেন সুবিধা হয়। পরবর্তীতে আসলে অণুজীব, অণুজীব থেকে দুইটা প্রশ্ন আসছে, একটা হচ্ছে ভাইরাসের গঠন ও বৈশিষ্ট্য, ভাইরাস, ভাইরাসই বা ভাইরাসের কি কি আছে এরকম থেকে একটা প্রশ্ন আসছে। ব্যাকটেরিওফাজের জনন প্রক্রিয়া, ঠিক আছে, ব্যাকটেরিওফাজের জনন প্রক্রিয়া, এখান থেকে একটা প্রশ্ন আসছে। উদ্ভিদ সাহিত্য থেকে মাত্র একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ কখন বেশি হয়, একটা আলো দেওয়া আছে, আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, এই সময় কখন আমাদের দেখবা যে সালোক সংশ্লেষণের উপরে আলোর যে প্রভাবটা, আলো কম বেশি কখন হয় বা কোন আলোতে সালোক সংশ্লেষণ বেশি হবে, এই ধরনের কিছু বইয়ে তথ্য দেওয়া আছে না, এটা ভালো করে দেখবা। সালোক সংশ্লেষণ, প্রস্বেদন, শোষণ কখন বেশি হবে কখন কম হবে, কোন আলোতে বেশি কোন আলোতে কম, এই টাইপের কনসেপ্টগুলো তোমার জানা জরুরি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, ঠিক আছে। এবার সব জীব প্রযুক্তি থেকে, তো জীব প্রযুক্তিটা তোমার জন্য গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, কারণ এখান থেকে একটা দুইটা প্রশ্ন আসেই ছবিতে, ঠিক আছে। ডিএনএ প্রযুক্তির যে ধাপ, এখান থেকে মেইনলি প্রশ্ন আছে রেস্ট্রিকশন এনজাইম থেকে, রেস্ট্রিকশন এনজাইমের যে কাজ বা কোন কাজে ব্যবহার করা হয় এইটা থেকে প্রশ্ন আসছে। দুই নাম্বার টাইপটা হচ্ছে জীব প্রযুক্তি প্রয়োগ বা নতুন জাত। দেখো এখান থেকে বিটি বেগুন আসছে, যে বিটি বেগুনে কোন ব্যাকটেরিয়াটা ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এই যে জীব প্রযুক্তি প্রয়োগের যে নতুন জাত উদ্ভাবন হয়, এই উদ্ভাবনগুলাতে বা এই জাতগুলাতে কি কি ব্যবহার করা হয়েছে এবং এগুলার কাজ কি বা এগুলার উপকারিতা কি, এখান থেকে ভালো করে দেখে নিবা বই থেকে। এবার আসছে জিনোম সিকোয়েন্স থেকে প্রশ্নটা আসছে, ঠিক আছে। তো এইগুলা থেকে আমাদের চব্বিশ পঁচিশ সেশন, এটা কিন্তু আমাদের চব্বিশ পঁচিশ সেশনে যে সকল প্রশ্নগুলো আসছিল এগুলো দেখলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে মোট প্রশ্ন আসছে কয়টা, প্রথম পদ থেকে মোট প্রশ্ন আসছে তেরোটি, ঠিক আছে, মোট তেরোটি প্রশ্ন আসছে যেগুলা শর্ট সিলেবাস থেকে আমাদের প্রশ্ন আসছে, ঠিক আছে, শর্ট সিলেবাস থেকে প্রশ্ন আসছে। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু চবি স্পেশাল এক্সাম ব্যাচ আমাদের রয়েছে। তো এখানকার ডিটেলসগুলো তোমাদের যদি দেখাই দেই, তো এখানে প্রায় তোমরা একশো প্লাস এক্সাম পাবে, একদম চবি ক পর্যন্ত এক্সাম হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগের দিনও মডেল সেখানে নেওয়া হবে। তোমাদের অলরেডি চল্লিশ না, এখানে প্রায় ষাট প্লাস আর্কাইভ এক্সাম আছে। তোমাদের যদি আমাদের ওয়েবসাইটও দেখাই তাহলে একটু ক্লিয়ার হবা, ঠিক আছে, যেখানে আমরা কি কি অলরেডি দিয়ে রাখছি, ভর্তি হওয়া মাত্রই তুমি এই জিনিসগুলো পেয়ে যাবা, যেগুলো তুমি এখন থেকেই প্রিপারেশন শুরু করে দিতে পারবা, ঠিক আছে। ওয়েট এক মিনিট। তো দেখো তুমি যদি আমাদের ওয়েবসাইটটা ভিজিট করো, তো ওয়েবসাইট ভিজিট করলে তুমি প্রথম দিকে আমাদের ডেমো এক্সাম সেকশন পাবা। তো এই যে ডেমো এক্সামে তুমি যদি ক্লিক করো তাহলে তুমি আমাদের ডেমো এক্সামগুলো পেয়ে যাবা, ঠিক আছে, ডেমো এক্সামগুলো পেয়ে যাবা। তো এইগুলো এক্সাম দিয়ে তুমি আমাদের এক্সাম সিস্টেমটা যাচাই করতে পারবা। আবার তুমি যদি হোমে চলে আসো, তাহলে এইখানে দেখো আমাদের চবি-ক এক্সাম ব্যাচগুলো পাওয়া। তো এই যে চবি-ক এক্সাম ব্যাচে বিস্তারিত ক্লিক করলে তুমি এখানে দেখতে পারবে আসলে কি কি আছে। দেখো আমাদের ডিসকাউন্টার আছে সাত দিনের মতো। তো এখানে তোমরা কোর্সে এই যে ভর্তি হইতে ক্লিক করলে তোমরা ডিটেলস এখান থেকে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে, ভর্তি হয়ে যেতে পারবো। তো আমরা দেখা আসলে কোর্সে আমরা কি কি দিয়ে রাখছি অলরেডি। তো আর্কাইভ এক্সাম সেশনে তুমি যদি এখনই ভর্তি হও তাহলে দেখো প্রত্যেকটা অধ্যায়ের এক্সাম তুমি পেয়ে যাবা। জীববিজ্ঞান আর্কাইভ এক্সামে দেখো জীববিজ্ঞানের প্রত্যেকটা অধ্যায়ের এক্সাম তোমাদের সুন্দর মতো সাজায় দেওয়া আছে, যে কোনো সময় তুমি ভর্তি হইতে এগুলো এক্সাম দিতে পারবা। দেখো রসায়নের প্রত্যেকটা এক্সাম আমরা সাজায় রাখছি অলরেডি, তো তুমি এখানে ভর্তি হয়ে এক্সামগুলো দিতে পারবা। পদার্থবিজ্ঞানের এক্সামগুলো তুমি ভর্তি হয়ে দিতে পারবা, ঠিক আছে। তো এই যে বাংলা ইংরেজি এক্সামগুলো দেখো আমরা দিয়ে রাখছি এখানে, তোমরা কিন্তু ভর্তি হওয়া মাত্র এখান থেকে বাংলা ইংরেজি এক্সামগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারবা। আবার দেখো মোর প্র্যাকটিস এক্সাম, তো এখানে আমাদের আরো বিশ প্লাস এক্সাম দেওয়া আছে। টোটাল দেখো এখানে প্রায় তুমি ষাট থেকে সত্তরটা, তারও বেশি আশিটার মতো একদম আর্কাইভ এক্সামে পেয়ে যাচ্ছ, যেগুলো চ্যাপ্টার ওয়াইজ এক্সাম। তার মানে তুমি একটা চ্যাপ্টার পড়তেছো, পড়ে এখান থেকে প্রিপারেশন নিতে পারবা। এখন আমরা লাইভ এক্সাম শুরু করি না, লাইভ এক্সাম আমরা শুরু করে দেবো এক তারিখ থেকে, এক তারিখ থেকে শুরু করবো এখানে। কিন্তু তুমি এখন যদি ভর্তি হয়ে আগায় থাকতে চাও বাকিদের থেকে, তাহলে তুমি এগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারতেছো। অল ক্লাস সেকশনে আমরা এখানে তোমাদের ক্লাস অ্যাড করবো, ভার্সিটি কয়ের যে ক্লাসগুলো সেগুলো তোমরা এখানে পাবা। পিডিএফ সেকশনে গিয়ে তুমি দেখবা যে আমাদের এখানে গুরুত্বপূর্ণ টপিক অ্যানালাইসিসগুলো দেওয়া আছে। ফিজিক্স প্রথম পত্র, দ্বিতীয় পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম দ্বিতীয় পত্র, বাংলা ইংরেজি, সবগুলা ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস যেগুলো থেকে প্রশ্ন আসে চবিতে, এই টপিক অ্যানালাইসিসগুলো এখানে পাবা। সকল প্রশ্ন ব্যাংক তুমি এখানে পেয়ে যাবে। দেখো এখানে আমাদের প্রশ্ন ব্যাংক চবি নলেজটা অলরেডি দেওয়া আছে, এরপরে আমরা আরো কিছু প্রশ্ন ব্যাংক এখানে অ্যাড করবো, অর্থাৎ তোমাদের চবির জন্য যা যা লাগে সবকিছু তোমরা এখানে পেয়ে যাবা। তো আমাদের কোর্স লিঙ্ক, কোর্স লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকে তুমি ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করে এনরোল করে ফেলতে পারবা, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও সেখানে আমরা তোমাদের প্রসেস জানাই দেবো, ঠিক আছে। তো যারা ভর্তি হবা তারা দ্রুত এনরোল করে ফেলো, তোমাদের জন্য এটা অনেক বেনিফিট হবে, ঠিক আছে। একদম চবি ক পর্যন্ত কিন্তু এক্সাম নেওয়া হবে, লাস্ট পর্যন্ত তুমি একটা ফুল একটা সাপোর্ট পাবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, একটা প্রপার গাইডলাইন তুমি এখানে পেয়ে যাবা, ঠিক আছে। আর পাশাপাশি আমরা যে এভাবে টপিক অ্যানালাইসিস তোমাদের ইম্পর্টেন্ট সাজেশনগুলো দিব, এগুলো তোমাদের অনেক কাজে লাগবে চবির জন্য। তো দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যাও, এই যে আর্কাইভ এক্সামগুলো, ক্লাসগুলো, এগুলো প্র্যাকটিস করে প্রিপারেশন শুরু করে দাও। যত দ্রুত শেষ করবা অন্যদের থেকে তুমি আগায় থাকবা, ঠিক আছে। চান্স পাইতে হলে অবশ্যই অন্যদের থেকে তোমাকে আগায় থাকতে হবে। ওকে, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।